হ্যালো বন্ধুরা, digital cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি কদম। তো চলো আমি কিভাবে বানাই রেসিপিটা, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো রান্না করি। তো প্রথমে নারকেলের পুরটা বানিয়ে নেব। তো নারকেল দিয়ে দিয়েছি, এবার গুড় দিয়ে দেবো। তো দেখো নারকেলের পুরটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো নারকেলের পুর বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার একটা পিঠা বানানোর জন্য একটা ডো বানিয়ে নেব। তার জন্য জল দিয়েছি কড়াইতে। তো জলটা ভালো করে ফুটিয়ে নেব। তো জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব, দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু চালের গুঁড়ো, ওই জন্য জলটা বেশি ভালোভাবে ফোটানো দরকার। তো জলটা ফুটে গেছে, এবার আটা দিয়ে দেব। তো এবার ঠান্ডা হয়ে গেলে একটা ডো বানিয়ে নেব। তো দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। ভালো করে মেখে মেখে নেব। এবার দেখো পিঠাটা বানিয়ে নেব। ছোট ছোট মতো করে লেচি কেটে নেব। তারপর দেখো ছোট্ট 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 একটু বাটি মতো বানিয়ে নেব।
আর এর মধ্যে যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু চেপে চেপে দেবো। এবার গোল মতো করে নেব। এ দেখো গোল মতো বানিয়ে নিয়েছি, বল মতো করে। আর দেখো আমি বাসমতি চাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য। বাসমতি যে আতপ চালটা ছিল সেটা এবার ওর গায়ে জড়িয়ে জড়িয়ে দেব, চেপে চেপে। এইভাবে চালটা চেপে চেপে দিয়ে দেব গায়ে। তো এইভাবে দিয়ে দিয়ে নেব, আর বাদ বাকিগুলো এইভাবে করে নেব। তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার পিঠাগুলো স্টিম দিয়ে নেব। তো দেখো প্রথমে গ্যাসে কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর উপরে একটা ছিদ্র একটা থালা দিয়ে দিয়েছি। আর এবার পিঠাগুলো থালার উপরে তুলে দেব। ভাপ দিতে দিয়েছি। আর দেখো উপর থেকে একটু করে গুড় দিয়ে দেব, একটা কালারের জন্য, দেখতে ভালো লাগবে তার জন্য। উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব।
আর ভাপটা যেন না বার হয় তার জন্য এর মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেব। এবার ভাপটা হতে থাক। তো দেখো ভাপ দিচ্ছি, ভাপ হচ্ছে কিন্তু দেখো। তো দেখো পিঠাটা ভাপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো খুলে। গ্যাসটা অফ করে দেব। তো দেখো হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখো, হেভি সুন্দর হয়েছে, কদম ফুলের মতো হয়েছে দেখো। এবার একটা প্লেটে তুলে দেখাবো। হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকে ঝাল কদম খেয়েছো কিন্তু মিষ্টি কদম খেয়েছো কিনা বলতে পারবো না, কিন্তু এই মিষ্টি কদমটা বাড়িতে একবার হলে ট্রাই করতে পারো। আর আজকের দিনের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আগামী দিন নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই তোমাদের করি। আর রোজার মাসটা সবাই ভালোভাবে কাটাও, এটাই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।